আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই যে দেখতে পাচ্ছেন, এই যেন মরুর বুকে একটুখানি সবুজের ছোঁয়া, মনে করিয়ে দেয় বাংলাদেশের সেই মেঠো পথের সবুজ ক্ষেতের কথা। মরুর বুকেও, কাতারের মরুর বুকে শাক সবজি ফল ফলাদির কৃত্রিম দৃশ্য মন জড়িয়ে যাওয়ার মতো। তাহলে দেখতে থাকুন, সাথে থাকুন। Let's go. দোহা থেকে প্রায় ৫২-৫৩ কিলোমিটার দূরে আবু থায়লা নামক স্থানে ঘুরে আসলাম। সেখানে এক বাংলাদেশি ভাই এই মাজরা, যাকে মাজরা বলে থাকে, তো আমরা ঘুরলাম, উপভোগ করলাম, বড়ই পারলাম। অসাধারণ একটা জায়গা। সে ভাইয়ের নাম হলো লায়েক বিন ফাজল। সেই ভাইয়ের এই কৃত্রিম খামার এটি উপভোগ করার মতো। এই সবুজের মায়া মাখা দৃশ্যগুলো হৃদয়ে প্রশান্তি এনে দিয়েছিল। ঝাড়ে ঝাড়ে, মানে ঝাঁকে ঝাঁকে, থোকায় থোকায় বড়ই পেকে পেকে নিচে পড়ছিল। আমরা কয়েকদিন গেছিলাম, আমাদের ২৫০ জনের একটা ডেলিগেট ছিল ওখানে শিক্ষা সফর। তো সেই ভাই বলেছিল যার যা ইচ্ছে নিতে পারেন, খেতে পারেন। তা আমরা মনের আনন্দে এই বড়ই, খেজুর, লেবু ব্যাগে করে নিয়ে আসছি পেড়ে পেড়ে। আর এত ঝিরঝির বাতাস, হিমহিম হাওয়া আর সবুজের ছিটিয়ে ছিটিয়ে থাকা, সত্যি মনে হয় যেন কিছু সময়ের জন্য আমরা বাংলাদেশেই ঘুরতে গেছিলাম। এই যে সেই কৃত্রিমভাবে উপরে ছাউনি, ভিতরে এসি সিস্টেম ছিল, থাকে এই সমস্ত মরুভূমিতে, মাজরা ক্ষেত্রগুলোতে। তো আপনারাও দেখতে থাকুন। ওখানে ছিল কুরমা ক্ষেত, কদু ক্ষেত, তারপরে বড়ই গাছ, খেজুর, বেগুন, টমেটো, ধনিয়া পাতা। উফ, ধনিয়া পাতাগুলো তো দেখে এত লম্বা লম্বা বড় বড়, আর বাতাসে তো আরও মনে হয় যেন হৃদয় দুলতেছিল। এই নার্সারির পাশাপাশি ছিল একটা রিসোর্ট, সেখানে ছাগল, উট, গরু, ভেড়া এগুলা ওখানে মানে পালা হয়। খুবই সুন্দর, উপভোগ করলাম। তো আমি আর কথা বলবো না, আপনারা দেখতে থাকুন সুন্দর পরিবেশ। হয়তো দেশে যারা আছেন ওনারা নয়, তো উপভোগ করুন।